দুই বোনের জন্মের ব্যবধান মাত্র এক মিনিট।
আমরা দুইজনই গোল্ডেন এ প্লাস পেয়েছি, আমাদের আম্মু আব্বু অনেক খুশি।
তবে ফলাফলে নেই কোনো ব্যবধান। দুজনেই এবারের এসএসসি পরীক্ষায় পেয়েছেন গোল্ডেন জিপিএ ফাইভ।
আমরা দুইজনই সরকারি অগ্রণী বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, আর আমরা দুইজনই গোল্ডেন এ প্লাস পেয়েছি।
দুজনে কথা বলতে পারেন একই সাথে একই ঢঙে। দুই বোন যেন একে অপরের বন্ধু। পোশাকেও মিল থাকে দুবোনের। পোশাক আলাদা করে চিনতে সামান্য অমিল রাখেন, যা শুধু তারাই বুঝতে পারেন।
আমরা দুইজনে সেম সেম ড্রেস, আমরা যে আমার ড্রেসের লাইক ও ডিজাইনটা আলাদা, প্রাচী আলাদা।
বাট ডিফারেন্ট আছে তো আমরা সাইন রাখি সবসময় ড্রেসের মধ্যে।
আমরা ড্রেস সেম, বাট আমরা সাইন রাখি যে কার কোনটা। মাঝে মাঝে প্রাচীদের ড্রেসের নাম লিখে রাখি যাতে তাইদের ড্রেস বুঝতাম, আমি আমার ড্রেস বুঝতাম।
মেধাবী যমজ দুই বোন রাইসা আহমেদ প্রমি ও রামিসা আহমেদ প্রাচী সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার কামালবাজার ইউনিয়নের নভাগী গ্রামের বাসিন্দা জুয়েল আহমেদ ও মুনালিয়া আক্তার ইনার যমজ সন্তান। ছোটবেলা থেকেই দু বোন বেড়ে উঠেছে একসাথে। প্রমি এক মিনিটের বড় হলেও দু বোন যেন একে অপরের বন্ধু।
I want to be a doctor because I want to go to my village and treat poor people without any cost.
Promi ও প্রাচী জানায়, মায়ের শাসন, বাবার আদর আর প্রবাসী বড় চাচা আলী আহমেদের অনুপ্রেরণায় তাদের এই সাফল্য।
আমাদের এত বড় সফলতার পেছনে আমাদের সবচেয়ে বেশি অবদান আমাদের বড় চাচা আলী আহমদ আর আমাদের ফ্যামিলি
অনেক বেশি করছে।
প্রমি ও প্রাচীর বাবা জুয়েল আহমেদ দুই মেয়ের কৃতিত্বে আনন্দে আত্মহারা প্রায়। নিজের যমজ দুই মেয়েকে চিনতে মাঝে মাঝেই ভুল করে ফেলেন এই গর্বিত বাবা।
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম। আমরা আসলে খুবই আনন্দিত। আসলে আমি নিজে বুঝতে পারছি। প্রমিরে ডাক দিলে প্রাচী আসে, আমি প্রাচীরে বকা দিই, কিন্তু লাস্টে ও বলে যে আমি তো প্রমি প্রাচী, কিন্তু আমি বকা দিই কিন্তু প্রমিরে, প্রাচী বলতেছে আমি তো প্রাচী।
যমজ দুই মেয়ের মা মোনালিয়া আক্তার ইনা এখনও মেয়েদের মুখে তুলে খাইয়ে দেন। মায়ের আদর, শাসন আর অনুপ্রেরণায় প্রমি ও প্রাচী এগিয়ে গেছে তাদের সাফল্যের দিকে। বাবা দুই মেয়েকে চিনতে ভুল করলেও মা তাদের কখনোই চিনতে ভুল করেন না।
দুষ্টামি করে ইয়ে করে সবসময় ভালো লাগে, ভালো লাগতো। একটা প্রমিরে ডাকলে প্রাচী বেশি দুষ্টামি করে, যে তাই দুষ্টা বেশি প্রমীর ফ্রি পায় আর কি। প্রমি একটু নীরব আর প্রাচী চঞ্চল আর কি। কোনো ইয়ে করলে তাই প্রমিরে খুব বেশি তাই ইউজ করে।
মেয়েরা বড় হয়ে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে বাবা মার সাথেই থাকতে চান। যমজ দুই বোনের সাফল্য তাদের পরিবার ও সমাজের জন্য গর্বের। তাদের দৃঢ় সংকল্প, কঠোর পরিশ্রম এবং একে অপরের প্রতি সহযোগিতায় তাদের এই অসাধারণ কৃতিত্ব অর্জনে সাহায্য করেছে।
আমরা আম্মা আব্বুর দুইজন মেয়ে, কোনো ছেলে নাই। তো আম্মা আব্বুর আমরা ভিতরে অনেক হাসা। তো আমরা ছিলাম যে বিজনেস টাইপ কিছুটা করি, আমরা তার তার একটা কমফোর্টেবল লাইফ দিতাম।
এটাও আমরা প্ল্যান। আর অ্যাকচুয়ালি আমরা লাইফে সেটেল হইতে চাইলাম সামনে, কজ আমি চাইলাম না যে আমরা আম্মা আব্বুর উপরে কোনো টেনশন দেখা যায় যে আমরা দুই মাত্র ফুরিন, তো আমরা কিলা সেটেল হইমু, আমরা কিলা সের উপরে রিলাই করা লাগতো না, ওলা ওলা চাইলাম যে তারা টেনশন ফ্রি থাকতো আমরা লইয়া।